সাহাবা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির দরবারে বাবা হাত ওখানা জোড় করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি আমাদের দিকে চেহারার দিকে চেয়ে চেয়ে কেন কান্না করেছেন বলেন? আমার বিশ্ব নবী বলেন, ওরে সাহাবা, আমি তোমাদের চেহারার দিকে চেয়ে আমি কান্না করতেছি, শুনে নাও, বহুদিনকের পুরানো কথা আমার মনে পড়ে যায়। আল্লাহ রসুল বললেন, ওগো সাহাবারা, এখানে অনেকগুলো সাহাবাদেরকে দেখতে পাচ্ছি আমি, যারা সর্বপ্রথম বিশ্ব নবীকে তারা চিনতে পেরেছিল না। হযরতে আবু বকর বিশ্ব নবীর কাছে বলে, হুজুর, আপনার কাছে আমি প্রথম হয়তো বেয়াদবি করে ফেলেছি, রসুল আপনাকে চিনতে পেরেছিলাম না। ওগো নবীজি, আপনি দয়া মেহেরবান করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহর নবী বলেন, ওরে আবু বকর, তুমি এত ভালোবাসো রে আমাকে আবু বকর, আমি বিশ্বদরদি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আবু বকর আমি তোমাকেও বড্ড ভালোবাসি। আপনারা শুনেছেন আবু বকর বাপ যে সারা পেতে পেরেছে, সাহাবার মধ্যে থেকে বাপ নবীজির সবচেয়ে জানের বন্ধু ছিলেন আবু বকর। আল্লাহ রসুলের বিরুদ্ধে আবু বকরের সামনে বাপজি কেউ কথা বলে আমার বিশ্ব নবীর বন্ধু আবু বকর সহ্য করতে পারতেন না। কেতাবে পাওয়া যায় আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বাবা মদিনার চৌরাস্তার মোড়ে বাপজি রাসূলুল্লাহ তিনি বসে আছেন, এক ইহুদি নাই, হযরতে আবু বকর তিনি একাই বাপজি সেই মদিনার চৌরাস্তার মোড়ে তিনি দাঁড়িয়েছিলেন। এক ইহুদি বেঈমান সেই চৌরাস্তার মোড় গিয়ে দেখল আবু বকর ছাড়া আর দ্বিতীয় কোনো মানুষ এখানে নাই, আমি ইহুদির সন্তান দাঁড়িয়ে আছি, আর আবু বকর তাছাড়া তৃতীয় মানুষ কেউ মাঝে নাই। আবু বকর বিশ্ব নবীজির বাপজি আপনার সাহাবা মাহফিলে নাই, ওই মদিনার চৌরাস্তার মোড়ে তিনি দাঁড়িয়েছিলেন। বেঈমান ইহুদের সন্তান মনে মনে চিন্তা করল, আমি যদি আমার বিশ্ব নবীজিকে নাই ওই আবু বকরের সামনে যদি তার জানের বন্ধু আমাদের যে দুশমন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে যদি গালি দিয়ে আবু বকর সহ্য করতে পারবে না, আবু বকর নিশ্চয় তখন সে আমার সঙ্গে ঝামেলায় হয়তো লিপ্ত হয়ে যাবে, আর যখন এই ঝামেলা হয়ে যাবে আবু বকর যদি আমাকে মারে, আমি ওটাই দেখবো, আবু বকর মারলে এই জায়গায় সাক্ষী আর কেউ থাকবে না আমি ছাড়াও, কারণ তৃতীয় মানুষ এখানে কেউ না, আমি আর আবু বকর ছাড়াও। আবু বকরের সামনে গিয়ে বাবা বিশ্বনবীজির বিরুদ্ধে ন্যায় অন্যায় কথা বলতে লাগলো ইহুদির বাচ্চাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত ওখানে জোড় করে বলেছিলেন, ভাই শুনে নাও, এখানে আল্লাহর রাসূল তিনি তো এখানে উপস্থিত নাই, এখানে দাঁড়িয়ে নাই। এই ইহুদি ভাই, তুমি আমার বিশ্ব নবীকে কেন গালি দাও বলো? ইহুদি ডাক দিয়ে বলল, ভাই আবু বকর তোমাকে তো গালি দেই নাই। হযরতে আবু বকর বলেন, ভাই আমার বিশ্ব নবীকে গালি দিলে আবু বকর যে বড্ড কষ্ট ভাই। ওরে ইহুদি ভাই, সারা পৃথিবী ছেড়ে দিতে পারি, শুনে নাও, আমার বিশ্ব নবীকে গালি দিলে আবু বকর বরদাস্ত করতে পারে না। তাই ভাই আমি তোমার হাত পা ধরে বলি, আমার বিশ্ব নবীকে তুমি গালি দিও না, তুমি আমাকে গালি দাও তাও ভালো। কিন্তু বাবা ওই ইহুদির বাচ্চা বাপ নিয়ে শুনলো না। আবু বাকারের কাছে গিয়ে বাপ নিয়ে আপনারা আবার কয়েকবার নবীজিকে গালি দিতে লাগলো। আমার দরদি নবীজি বাপজির বন্ধু আবু বাকার আর সহ্য করতে না পেরে বাপজির আগে থাকতে না পেরে আবু বাকার ইহুদির গালে একটা ঠাস করে বাপজি থাপ্পড় লাগিয়ে দিল। ইহুদির বাচ্চা ওটাই বাপজি চাইছিল, কখন আবু বাকার আমাকে চড় মারবে, আমাকে থাপ্পড় মারবে, আর ওই সময় আমি কি করব, আবু বাকারের বিরুদ্ধে গিয়ে রাসূলুল্লাহ দরবারে আমি বিচার দিয়ে দেব। আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার দুশমন হলো, উনি ন্যায্য বিচার করে, সাক্ষীবিহীন বিচার করবে না। আবু বাকারকে সাক্ষী চাইলে এখানে আবু বাকার সাক্ষী নিয়ে এসে দিতে পারবে না, কারণ আমাকে যে থাপ্পড় মেরেছে একমাত্র আমি আর আবু বাকার জানে, আর আর একজন জানেন, তিনি হচ্ছেন আমার স্বয়ং আল্লাহ। বলুন সুবহানাল্লাহ। না, আল্লাহকে তো নিয়ে যেতে পারবে না। আমার বিশ্ব রসুলের কাছে গিয়ে ইহুদি বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমাকে আমি না মানতে পারি, তোমার বন্ধু আমাকে ধরে মেরেছে। আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন রসুল, হে আবু বাকার বন্ধু, তুমি কি মেরেছো? আবু বাকার বললেন, হুজুর আপনাকে গালি দিছিল তাই আমি থাপড় মেরেছি, থাকতে পারি নাই। ইহুদিকে ডাক দিয়ে রসুল বললেন, এই ইহুদি, এই তুমি আমাকে কেন গালি দিছিলে? আমি তো কোনো অন্যায় করিনি। ইহুদি সাথে হাতে জবান উল্টে বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তোমাকে না মানতে পারি তোমার দিনকে, কিন্তু আমি তোমাকে গালি দিইনি। তোমার বন্ধু আবু বাকার সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু সে মিথ্যা কথা বলছে।
নবী বলেন, আবু বকর এতে বলছে মারে নাই, সে গালি দেয়নি তো আমাকে, আর তুমি তাকে মারলে কেন বিনা দোষে? আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, হুজুর আপনার কি ধারণা হয় যে আবু বকর মিথ্যা কথা বলে? ওগো নবী, আপনি তো আমাকে সিদ্দিক টাইটেল দিয়েছিলেন। আমরা জানি বিশ্ব নবী বাবজি আবু বকর, ওর আসল নাম ছিল আবু বকর ইবনে আবু কুহাফা। আবু বকর আব্বার নাম আবু কুহাফার বেটা আবু বকর। এই আবু কুহাফা আবু বকর সিদ্দিক এটা টোটাল নাম দিয়েছিলেন না, শুধু আবু বকর ছিল। বিশ্ব নবী বলেছিলেন এর নাম আজ থেকে শুধু আবু বকর বলো না, এ হচ্ছে সিদ্দিক, এ সত্যবাদী। আপনারা সকলেই জানেন বিশ্ব রসুল বাবজি মেরাজে গিয়েছিলেন। মেরাজ থেকে ফিরে এসে সকালবেলায় ফজর নামাজের পর সাহাবাদের সামনে মেরাজের ঘটনা আলোচনা করছিলেন যে নবী আমার এক রাত্রিবেলায় উম্মে হানির বাড়ি থেকে জিবরিল আলাইহিস সালাম রাসূলুল্লাহকে নিয়ে মসজিদে হারামে গেলেন বুরাকে চেপে। মসজিদে হারামে এখানে রাসূলুল্লাহ, ওখান থেকে বাবজি আবার চলে গেলেন বাইতুল মুকাদ্দাস, অনেক দূর, যেটাকে ফিলিস্তিন বলে বাবজি আমরা জানি। ওখানে রাসূলুল্লাহ যাওয়ার পর বাবজি মসজিদের দরজায় গুড়িতে ওখানে একটা বুরাকটাকে রাসূলুল্লাহর বুরাকটাকে বেঁধে রাখলেন। বাবজি আমার সোনা লালেরাও, আমার বিশ্ব রসুলের বাবজি ওই মসজিদে বাইতুল মুকাদ্দাস থেকে আল্লাহর কুদরাতি সিঁড়ি বেয়ে জিবরিল আলাইহিস সালামের মারফতে বাবজি প্রথম আসমান, দ্বিতীয় আসমান, তৃতীয় আসমান, এভাবে সত্যপাক আসমান পাড়ি দিয়ে, অনেক লম্বা ঘটনা আছে, ওদিকে আমি যাব না। আমার বিশ্ব নবীজি সেখান থেকে বাবজি আল্লাহর সাথে বাবজি দিদার করে, কে বলেছেন ডাইরেক্ট আল্লাহর সাথে কোলাকুলি করেছেন, কে বলেছেন মুসাফা করেছেন। ওখান থেকে বাবজি পঞ্চাশ অক্ত নমাজ নিয়ে আসতে গিয়ে মুসা আলাইহিস সালামের সাথে সাক্ষাৎ হয়। ওনার কথা অনুযায়ী বাবজি আবার ঘুরে কমাতে গেলে, এভাবে কমাতে কমাতে বলা হয়েছে পঁয়তাল্লিশ অক্ত নামাজকে মাইনাস করে নবী আমার পাঁচ অক্ত নামাজ নিয়ে আসলে।
এসে বাপজি কেউ জানতে পারলো না। আমার দরুদ নবী মক্কা নগরে যখন বাপজি সাহাবাদের সামনে আলোচনা করছিলেন, বেঈমান আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, কয়েকটা বড় বড় নেতা, তারাও রাতের বেলায় বিশ্বনবী যেদিন থেকে নবুয়তের দাওয়াত দিচ্ছিলেন সেদিন থেকে বেঈমান আবু জেহেলরা তাদের চোখের ঘুম হারাম হয়ে গিয়েছিল। বলুন আলহামদুলিল্লাহ। ঘুম নাই। ওরা রাতের বেলায় চুপি চুপি কোনো কোনো সময় নবীজির ঘরে দেওয়ালে এসে তারা কান লাগাতো বিশ্বনবীর ছোট্ট ঝুপড়ি ঘর। তারা চিন্তা করতো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিত্য নতুন কথা কোথায় পায়। ওরা যে আল্লাহর বাণী এটা প্রথমে মানতো না। ওরা ভাবতো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মনে হয় রাত্রিবেলায় কথাগুলোকে সব বানায়। এইভাবে বাপজি তারা মাঝে মাঝে রাসূলুল্লাহর বাড়িতে যেত, তারা আড়াল থেকে নবী যেন বুঝতে না পারে কথাগুলো শুনতো। এভাবে বাপজি নবী যেই মসজিদে মক্কা নগরে নামাজ পড়তেন সে মসজিদেও যেতেন। আমার দরুদ রাসূল আলোচনা করছিলে, আর বেঈমান আবু জেহেল, উতবা, সাইবারাও ওরা রসুলের এই কথা শুনে বাপজি তারা চমকে উঠল। তারা যুক্তি খাড়া করলো, হে আব্দুল্লাহর সন্তান, এই মা মরা ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা ভালো করে নাম বলে ডাকতো না যেদিন থেকে নবুয়তের দাবি করেছে, নবী কলমার দাওয়াত দিছিলেন, তার আগে বিশ্ব নবীকে মধু সুরে ডাকতো, আলামিন বলে ডাকতো। বাপজি আমার সোনা লালেরা, নবীজি বললেন, আবু জেহেল, ওগো চাচা কি ব্যাপার আমাকে এই কথা বলছো কেন? তারা ডাক দিয়ে বলল যে তুমি এতটা রাস্তা মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে যেতে প্রায়, তখন বাপজি তাদের যানবাহন বেশি ছিল উট, উটটা বাপজি তারা উঠে বেশি চেপে তারা সফর করত, ঘোড়াও চেপে যেত ঘোড়াতে। তো ডাক দিয়ে বলল, ওগো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে উঠে চেপে যেতে প্রায় চোদ্দ রাত চোদ্দ দিন সময় লাগবে, তারও বেশি লাগবে। এতটা রাস্তা তুমি এক রাত্রিবেলায় গেলে কেউ দেখতে পেল না। আমার বিশ্ব নবী বললে, মক্কা নগরের একটা দলের সাথে আমার রাত্রিবেলা দেখা হয়েছিল। জোরে বলুন সুবহানাল্লাহ। আবু জেহেলরা বলল, কারাও? বলল, বাইতুল মুকাদ্দাসে আমি যাচ্ছিলাম আর ওরা ওদিক থেকে আসছিল একটা দল, তাদের বাড়ি আমাদের মক্কা নগরে।
সেই জায়গাটাকে বলেছেন কাইসারা নামক। সেখানে কিছু লোক, তাদের সাথে আমার দেখা হয়েছে, আমি কথা বলেছি। হে মক্কার লোকেরা, যারা আমার কথাকে অবিশ্বাস করছো, ওই লোকগুলো প্রায় দিন কুড়ি বাদ দিয়ে আসবে, তাদেরকে জিজ্ঞাসা করবা। বাবজি আমার সোনা লালেরাও, আমার বিশ্ব নবী দরদি নবী জনাবে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী বলেছিলেন, হে আমার সাহাবাই কেরাম, এই মেরাজের ঘটনা সত্য। সাহাবারা সবাই নবীর কথাকে বাবজি স্বীকার করলো। আবু জেহেল বাবজি উকি মেরে মেরে তাকে থেকে দেখলো কে আসে নাই, তাকে দেখলো সেখানে আবু বাকার রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলের সাহাবা যায়নি। এ হযরতে আবু বাকারকে অনুপস্থিত দেখে যখন উপস্থিত ছিল না। আমরা পাঁচ ওয়াক্ত নামাজ অনেকে বাবজি লোক এরকম আছে, মসজিদ ছাড়া নামাজ পড়তে আমাদেরকে ভালো লাগে না। অনেক লোক আছে ঝড় বৃষ্টি যাই হোক না কেন, ছাতা বাড়িতে না থাকলে অনেক গরিব মানুষ ছাতার অভাবে দেখা যায় একটা গামছাকে মাথায় করে নিয়ে ভিজতে ভিজতে মসজিদে দৌড়ে যায়। জিজ্ঞাসা করা হয় যে চাচা এত ভিজে আসলেন, ছাতা নাই? সে মুখটাকে একটু ছোট করে বলে, সে বলতে চায় যে নাই, প্রকাশ না, অসুবিধার জন্য আমি গামছা পরে চলে এসেছি। এই যে ভিজে তার পাঞ্জাবি দেখা যায় তিন ভাগের দু ভাগে ভিজে গেছে। এর বদলা কি আল্লাহ দিবেন না? কথা বলুন, অবশ্যই দিবেন আল্লাহ। আল্লাহ যেহেতু সব জিনিস দেখতে পাচ্ছেন তো। এরকম মানুষের অনেক নেশা থাকে, আবার অনেক সময় ব্যতিক্রমে ভাবছে একাদক্ত মসজিদে যাওয়া হয় না। আবু বকর সেদিন যে কোনো কাজ ক্ষেত্রে যেতে পারেনি, যে কোনো একটা কারণে। আবু জেহেল দেখলো যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই কথাগুলো সবাই শুনে নিল, আবু বকর এখানে আসে নাই। আমাদের ধারণা এত বড় মিথ্যা কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, এ যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাগুলো আবু বকরের কাছে বলে আমার মনে হয় ও হয়তো মানবে না, আর যদি না মেনে নেয় তাহলে আবু বকরের ইমানটা নষ্ট হয়ে যাবে। আবু জেহেল, উতবা, সাইবারা আবু বকরের বাড়িতে হাজির। আবু বকর ডাক দিয়ে বলেছিল, বন্ধুরাও কি ব্যাপার, তোমরা এখানে কেন আমার বাড়িতে এসেছো বলাও? ডাক দিয়ে বলেছিল, ভাই তোমাদের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে ভুলভাল বকেছে। আবু বকর বলে, আমার নবীজির কি হলো বলো? হযরত বাবজি আবু বকর বাবজি বিশ্ব নবীর কথা শুনে ডাক দিয়ে বলেছিল, ভাই আমার নবীজির এমন কি হয়েছে, নবী ভুলভাল কি এমন বকছে বলাও? বলে এখনই শুনে না, লাত উজ্জার কসম কেন বলি? আবু জেহেল রাও তারা সবাই মিলে ভাবছে তারা কসম কেন লাত উজ্জার।
ডাক দিয়ে বলেছিল, ভাই আবু বকর শুনে নাও, এতদিন মিথ্যা কথা বলেছে, আজকে তোমার কাছে চুল পরিমাণ কোনো মিথ্যা কথা বলবো না। ওগো ভাই, মসজিদে হারাম থেকে বায়তুল মুকাদ্দাস কতটা দূরত্ব তুমি তো ভালো জানো। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, অনেক দূরত্ব। ডাক দিয়ে বলেন, ভাই কেউ যদি বলে এক রাত্রিতে যদি আমি যাই, আবার ওই মসজিদে হারাম থেকে বায়তুল মুকাদ্দাস থেকে আবার চলে এসেছে বাড়িতে, ওই রাত্রিতে কেউ দেখতে পেল না, বলো এরকম কথা কোন লোক যদি বলে তার কথাটাকে বিশ্বাস করা যাবে বলো? হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেছিল, ভাই সোজা সোজা বলো, তোমার কথা তো আমার বুঝে আসে না। বলো রে ভাই, এরকম কথা কে বলেছে তুমি তার নামটা বলো। আবু জেহেল বেঈমান বিশ্ব নবীর বন্ধু আবু বকরের সামনে বাবা নবী যে এভাবে মেরাজের ঘটনা শুনিয়েছিলেন, হুবাহুব ওই ঘটনা বাপজি শুনিয়ে দিল। আবু বকর ডাক দিয়ে বলেন, ভাই এই কথাগুলো কি আমার রাসূলুল্লাহর জবান দিয়ে বেরিয়েছে বলো? আবু বকর বলে, অবশ্যই তোমার নবীজির জবান দিয়ে বেরোনো কথাগুলো আমি শোনালাম, চুল পরিমাণ কথা আমি বার বাড়ান্তি বলি নাই, কমও করি নাই। আবু বকর বলেন, ভাই এই কথাগুলো যদি আমার রাসূলুল্লাহ যদি জবান দিয়ে বের করেন ভাই, আমি তার বন্ধু আবু বকর এই কথাগুলো আমি বারহাক সত্য বলে মেনে নিলাম। জোরে বলুন সুবহানাল্লাহ। উতবা সাইবা বলে, ভাই এদের মাথা নষ্ট হয়ে গেছে, এরা অস্বীকার করবে না। আবু বকর আর বাড়িতে দাঁড়ালেন না, সোজা দৌড়ে চলে গেলেন রাসূলুল্লাহ দরবারে। নবীর দরবারে গিয়ে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার কাছে এখনই এই কিছুক্ষণ আগে আবু জেহেল উতবা সাইবারা গিয়েছিল, ওগো রাসূল আপনি কি এই ধরনের কথা বলেছেন?